আচ্ছা নানু, তুমি তো অনেকদিন হলো বাবার বাড়ি এসে বসে আছো, আর যাচ্ছ না, কারণটা কি? তুমি তো রেস্ট নিয়েছো, সুস্থ হয়েছো, ভালো আছো, তো চলো এখন আমরা চলে যাই। মাম্মা না জানি একা একা বাসায় কি করছে। আমার কিন্তু মাম্মার কথা ঠিকই মনে পড়ে। মাম্মার কি আমার কথা মনে পড়ে নানু? মাম্মা তো আমাকে দেখলেই ফস ফস করে রাগ করতো। এখন কি মাম্মা আমাকে মিস করছে নানু? আমি কিন্তু মাম্মাকে খুব ভালোবাসি, কিন্তু আমার মাম্মা কেন আমাকে ভালোবাসে না নানুমণি? তুমি কি বলতে পারো মাম্মা আমাকে দেখলেই কেন রাগ হয়ে যায়? আমাকে আগের মতো দুধ খাইয়ে দেয় না, ভালোবাসে না? তুমি যেমন তোমার ছোট্ট বাবুকে অনেক বেশি আদর করো, ভালোবাসো, আমার মাম্মা পিকাচু কিন্তু আমাকে অনেক বেশি আদর করতো, ভালোবাসতো। হঠাৎ করে মাম্মার হলোটা কি নানুমণি, যে মাম্মা এরকম রাগ হয়ে গেল?
ও, এই ঘটনা, এটা খুবই নেচারাল বিষয় বাবু। তুমি তো সবসময় বাসায় থাকো, আমার সাথে থাকো, তাই জন্য তুমি বিড়াল বা মাংসাশী প্রাণীদের নেচার সম্পর্কে খুব কম জানো। যেহেতু তুমি একটা গৃহপালিত বিড়াল, তাই তুমি এগুলো ঠিকমতো জানো না। যারা মাংসাশী প্রাণী, মানে তোমাদের মতো যারা বাঘ, সিংহ, কুকুর, বিড়াল, সেই সব প্রাণীরা তাদের বাচ্চারা অ্যাডাল্ট হয়ে গেলে তাদের থেকে দূরে থাকে, একসাথে আর থাকতে চায় না। এটাই তাদের নেচার। তারা অন্য স্থানে তাদের বাচ্চাকে রেখে আসে, একসাথে তারা কখনোই বসবাস করে না। কারণ একসাথে থাকলে তারা মনে করে বাচ্চা আত্মনির্ভরশীল হতে পারবে না, নিজে নিজে শিকার ধরতে পারবে না, নিজে নিজে নিজেকে রক্ষা করতে পারবে না। বিড়াল কিন্তু এই ধরনেরই প্রাণী। বাঘ, সিংহ, বিড়াল এরা এক জাতীয় প্রাণী। তাই এরা মনে করে নিজের বাচ্চাকে আত্মনির্ভরশীল করতে হলে নিজে নিজে যেন শিকার ধরতে পারে, নিজে নিজে যেন সারভাইভ করতে পারে, ঠিক সেই জন্যই কিন্তু বিড়ালরা এই কাজটা করে থাকে বা বাঘ সিংহ এই কাজটা করে থাকে। বাচ্চা একটু বড় হলে বা বুকের দুধ খাওয়া ছেড়ে দিলে তারা দূরে কোথাও বাচ্চাদেরকে রেখে আসে বা একসাথে থাকতে চায় না। তো পিকাচু এই জন্যই তার নেচারের কারণেই, ওদের যে ন্যাচারাল প্রসেস সেই কারণেই তোমাকে দেখলে রাগ করে, মানে এক বাসায় থাকতে চায় না। এটা আসলে কষ্টের কিছু না, তুমি কষ্ট পেও না, এটা তোমার ভালোর জন্যই তোমার মাম্মা করে থাকে। যদিও তোমরা বাসার বিড়াল বা বাসায় গৃহপালিত বিড়াল, তোমাদের খাবার, তোমাদের নিরাপত্তা দেওয়ার দায়িত্বটা আমার, তাই এটা হচ্ছে আমি দেখভাল করি। কিন্তু তোমরা তো প্রাণী, তোমরা বুঝতে পারো না। তোমার মাম্মা মনে করে টুকুস কেন ওই বাসায় থাকবে, টুকুস থাকবে অন্য কোনো স্থানে যেখানে সে নিজে নিজে সারভাইভ করতে পারবে। মূলত নিজে নিজে যেন সারভাইভ করতে পারে সে বাচ্চাটা, এই জন্যই প্রাণীরা বাচ্চা বড় হলে অন্য জায়গায় রেখে আসে। তো আমরা যারা বিড়াল প্রেমী তাদের সবারই এ বিষয়টা সম্পর্কে জানা উচিত। বিড়াল যেহেতু মাংসাশী প্রাণী, আর মাংসাশী প্রাণীরা এই কাজটা অবশ্যই করবে। যদি ইনডোর আউটডোর মিলিয়ে থাকে তাহলে কিন্তু মা বাচ্চা একসাথে থাকতে চাইবে না বাচ্চা অ্যাডাল্ট হয়ে গেলে। আর আমরা যারা সম্পূর্ণরূপে ইনডোরভাবে বিড়াল পেলে থাকি, ইনডোর বিড়ালগুলো কিন্তু এই ন্যাচারাল বিষয় সম্পর্কে একটু কম অবগত, কারণ এই বিষয়গুলো ওরা একটু কম জানে, কারণ ছোট থেকেই ওরা ইনডোরভাবে বড় হয়, তাই প্রাকৃতিক বিষয়গুলো খুব একটা জানে না। তাই তারা অনেক সময় বাচ্চার সাথে থাকতে পছন্দ করে, আবার অনেক সময় বাচ্চাকে দেখলে রাগারাগি করে, এটা খুব নর্মাল। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।